পালিয়ে মায়ের কাছে যেতে চেয়েছিল আইরিন, আটকে গেল সাততলার কার্নিশে। আইরিন রাজধানীর ভাটারায় একটি বাসায় কাজ করেন গৃহকর্মী হিসেবে। ১৪ বছর বয়সী এই কিশোরী মায়ের কাছে যেতে চেয়েছিলেন, তবে গৃহকর্ত্রীর অনুমতি পায়নি। কিন্তু মন যে মানছিল না আইরিনের, মায়ের কাছে যেতে হবে। অবুঝ কিশোরী তাই যে কোনো উপায়ে পালাতে চেয়েছিলেন। আটতলা ভবনটির সাততলায় নামার পর কার্নিশে আটকে যায় সে। ভবনটির পঞ্চম তলায় পারভিন নামে গৃহকর্ত্রীর বাসায় কাজ করত সে। ভবনটি আটতলা হলেও সাততলার ওপরে অংশ জুড়ে বাসা ছিল না। অষ্টম তলার কিছু অংশ জুড়ে বাসা ছিল, বাকি অংশ খোলা ছিল, যা ছাদ বাগান হিসেবে ব্যবহার করা হতো। সেই পাশ থেকে নিচে নামার চেষ্টা করে আইরিন। তার কার্নিশে আটকে যাওয়ার খবর পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন এসে আইরিনকে উদ্ধার করেন। ভাটারা থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বারিধারা ফায়ার সার্ভিস স্টেশন কর্তৃপক্ষ জানায়, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করে সংস্থাটি। ফায়ার সার্ভিসের কর্মীরা আধা ঘন্টার মধ্যে আইরিনকে অক্ষত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হন। পরে তাকে ভাটারা থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ভাটারা থানার উপপরিদর্শক SI MA Zahid জানান, আইরিনের বাবার নাম আল আমিন, বাড়ি নেত্রকোনার পূর্বধলা উপজেলার বিলকাউশিতে। আইরিনকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।